দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো। তো জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। আমার ভাই আল্লাহ রাখছে খুব।
আপু আপনার নাম কি?
আমার নাম মরিয়ম।
মরিয়ম, খুব সুন্দর নাম। মরিয়ম আপু বয়স কত?
সতেরো বছর।
সতেরো বছর। এত ছোট বয়স ইউটিউবে কেন আসলেন?
অনেক কষ্টে পড়ে আসছি, মা বাবার সংসার চালাইতে পারে না, বাবা প্রতিবন্ধী, মায়ের চোখে দেখতে পারে না, দাদি আছে, ছোট্ট একটা বোন আছে দুই বছর বয়স। সে তোলা খাইয়া মানুষ করাইছে, সুখে খাইয়া সংসার চালাইতে পারে না। আমি মানুষের বাড়িতে কাজ কইরা এই টেলারির কাজ করি, মানুষের বাড়িতে সংসার চালাইতে পারি না, এই জন্য সুন্দর একটা মনের মানুষের জন্য প্রতিবেদনে আসছে।
আচ্ছা, তো আপনার তো এখন ছোট, আপনাকে যদি কোনো বুড়া লোক বিয়া করতে চায় আপনি করবেন?
যে সমস্যা নাই।
সমস্যা নাই। সংসার বোঝেন?
জি।
কেমনে করতে হয় সংসার? রান্না বান্না করতে পারেন?
জি।
কি রাঁধতে পারেন? মাছ মাংস রাঁধতে পারেন?
জি।
হ্যাঁ, আচ্ছা।
জি।
তো পড়াশোনা তো করেন নাই না?
না।
একটুও করেন নাই? আচ্ছা, তো এখন মনে করেন যদি কোনো বুড়া লোক আপনাকে বিয়া করে, আপনি তাকে বিয়ে করতে পারবেন? করবেন?
সমস্যা নেই, আমার যে সংসার চালাইতে পারবে, দায়িত্ব নিতে পারবে, পাশে থাকতে পারবে, সেরকম একটা সুন্দর মনের মানুষ চাই।
আচ্ছা, তো আপনার নাম কি বললেন?
মরিয়ম।
তো আপনার যে নাম্বার দিবেন, নাম্বার কি মুখ খোলা আছে?
না।
আচ্ছা, তো দর্শক তার নাম্বারটা হচ্ছে জিরো।